নমস্কার, আমি স্নেহা চট্টরাজ নিয়ে চলে এসেছি আজকে আবারও এক নতুন পাঠ পর্ব। পাঠ পর্বটা হচ্ছে আমাদের কল্যাণদায়িনী মা কামধেনু মাকে নিয়ে। চলুন তাহলে রাম ও নারায়ণ রামকে স্মরণ করে শুরু করি আজকের পাঠ পর্ব। কচ্ছপ বা কাছিমের মাংস আমরা অনেকেই খাই। সমস্ত জীবজগতের মধ্যে কচ্ছপের মধ্যেও রয়েছে মহত্বের ছাপ। জীবজগতে নানা জীব বস্তু মানে যে নানা ধরনের বস্তু রয়েছে, তারও মাঝে রয়েছে চেতনা, যে বিষয়বস্তু তাদের করায়ত্ত করা যায় না। সেই সব বিজ্ঞানীদের তো বোধগম্য বোধগম্যেরও বাইরে। মানুষের এই পর্যায়ে পৌঁছাতে আরও কয়েক জন্ম লাগবে। মানুষকে বলা হয় শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ সেই সব হবে সে যে সব দিক থেকে শ্রেষ্ঠ। অনেক পশুর মধ্যেই এমন চেতনার সহজাত সুর রয়েছে যেটা ভাবিয়ে যেন না তোলে তা নয়। সর্বগুণে দেবতারা পশু পক্ষীর মধ্যে এমন কিছু পেয়েছেন যেটা তারা বলতে বাধ্য হয়েছে। দেবতা শুধু মানুষই নয়, দেবতার গুণ অনেক পশুর মধ্যেও আছে। তাই তাই প্রথমেই আছে তিন অবতারের কাহিনী, মৎস্য, কূর্ম, বরাহ। অর্থাৎ যাদের আমরা গেয় ভাষায় বলি এক কথায় মাছ, কচ্ছপ আর শুয়োর। এদের মাঝে দেবতারা পেয়েছিলেন কোন সুর ও সাড়া, যার ফলে অবতার বলে স্বীকার করে করতে বাধ্য হয়েছেন। এদের মহত্বকে ছোট করে গল্প বলিয়ে উড়িয়ে দিও না যেন। এমন এভাবেই চলতে চলতে এক সময় আমরা চিন্তায় সীমানায় পৌঁছে যাই। এই সব জীবজন্তুর বীরত্বের নাগাল পাচ্ছি না কিছুই, কিন্তু এইটুকু বলতেই বাধ্য করি, ভদ্রতা রক্ষা হবে। অন্যথায় বেশি যদি বলি তাহলে একটু মুশকিল, সেটা হবে আমাদের অজ্ঞতা, না হয় মূর্খতা, না হয় আমাদের হীনতার পরিচয়। বকুনি দেবার সময়ে গুরুজনরা অনেকেই বলে থাকেন ছোটদের, গরুটা। পাঠশালায় পড়তে গেছি শিশু বয়সে, মাস্টার মশাই রেগে গিয়ে ছাত্রদের বলেছেন গরুটা। আমি মনে মনে ভাবতাম, গরু কি খারাপ, গরু কি বোকা নাকি? তবে মাস্টার মশাই গরু বলে বকেন কেন?
একটা গরুর নাম বলদ। ছাত্রদের তো বলদও বলেন, বলদ তো গাড়ি টানে, বলদকে দিয়ে তো চাষ করায়, গাড়ি টানে বলে কি বলে? আবার গাধা বলেও বকুনি দেয়, গাধাও তো বস্তা টানে, বস্তা টানা কি খারাপ? গরু বলে এরকমভাবে বকাবকি করছে, এই সেই গরুকে আবার তারা পুজো করছে, এর কারণ কি? সমস্ত গরুকেই তো অনেকে পুজো করে, মায়ের অভাব পূরণটা পূরণ করে, অনেকটা পূরণ করে তার দ্বারা। গবি গাভীকে তো সম্মান জানিয়ে বলে গোমাতা, ষাঁড়কে আরও বেশি সম্মান জানিয়ে পুজো করে, কারণ তিনি হলেন গোমাতার স্বামী। গোমাতার স্বামী। ছোটোবেলা থেকেই একটাই জিনিস বুঝে নিয়েছি, অন্যদিকে আর টানলাম না, এইটুকু বলেই ছেড়ে দিলাম। গাভীকে ও ষাঁড়কে যতই সম্মান দেখানো হোক না কেন, শাস্ত্রে, পুরাণে, ইতিহাসে দেবদেবতারা, মহান ও ঋষিরা অনেক বেশি সম্মান দিয়েছেন কামধেনু মাকে। কামধেনুর বাচ্চার বেলায় নেই, ষাঁড়ের সঙ্গে সাক্ষাৎকার নেই, আপনা আপনি দুগ্ধধারা ভেসে আসছে। গোমাতা ও ষাঁড়ের সংমিশ্রণে দেহ গঠিত তার। এত বড় দেহ যে অদ্ভুত স্পিকিং করে, এক জায়গায় লাফায় দেখবার মতো, আর গলায় বিরাট গলকম্বল মৌচাকের মতো ঝুলে পড়ছে। সাধারণত ষাঁড়ের যেমন গলকম্বল হয় তার চেয়ে অনেক বেশি সুন্দর, দেখে শুনে পরিষ্কার বোঝা যায় অন্যান্য গাভীর চেয়ে স্বতন্ত্র ধরনের। তোমরা নিজেরাই বলছো ষাঁড় দেখাতে নিয়ে গিয়েছিলাম, ষাঁড়কে এমন লাথি মেরেছে যে ষাঁড় দৌড়ে পালিয়েছে এবং আমাদের গুঁতোতে গুঁতোতে বাড়ি নিয়ে এসেছে। তোমরা বুঝতে পেরেছো ষাঁড়ের কাছে নিয়ে যাওয়াতে সে একটু খুশি হয়নি, তখনই তো তোমরা জানতে না এটি কামধেনু মা। তবে তোমরা বুঝে নিয়েছো যে এই গাভীটি অস্বাভাবিক ধরনের, তার বাট থেকে শত স্বতঃস্ফূর্তভাবে একই ধারায় দুধ ছিটকিয়ে পড়তে দেখে তোমরা অবাক হয়েছ। এই বিষয়ে আমার নিজস্ব কোনো বক্তব্য আমি বলছি না, নিজস্ব কোনো অভিমত দেবও না। যদি শাস্ত্র পুরাণের কাহিনী অবলম্বনে যায়, তবে কামধেনুর বিবরণে প্রকৃতির গণিতের দিক থেকে এবং দেবতা মহান ঋষিদের বর্ণনায় যা পাওয়া যায় তাতে এর সাথে মিল দেখতে পাওয়া যাবে।
পরীক্ষাগারে নিজেরাই দ্বন্দ্বমুক্ত হওয়ার জন্য চিকিৎসক আনা হয়েছিল। তারা এই গাভীটিকে দেখে অবাক হয়ে গিয়েছিলেন, নানাভাবে এক্সপেরিমেন্ট করতে শুরু করলেন। পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল সত্যি ইনি অস্বাভাবিক, অন্যান্য গাভীর চেয়ে অত্যন্ত স্বতন্ত্র। আরও তারাও সেটার ঘোষণা করে দিলেন, তোমরা তাকে অস্বাভাবিক দেখেছ? কাহিনীর অস্বাভাবিক বিবরণ টেনে এনে এইভাবেই ভাবো, তারপর পরবর্তী স্তরে কি হয় সেটা দেখা যাক। সে বিষয়ে আমাকে তোমরা জিজ্ঞেস করবে না। সেই কাহিনীর কামধেনু, এই কাহি কামধেনু কি না যে বিষয়ে আমি এখন কিছু বলবো না, কিন্তু একথা বলবো সেই কাহিনীর কামধেনুর সাথে ওই গাভীটির অনেকেই মিল আছে। তোমরা নিজেরা তার দুধে চা খেয়েছো, দুধ মুড়ি খেয়েছো। এখন হাজার হাজার দর্শনার্থী প্রসাদ রূপে তা পান করেছে। জানোই তো, মাটির তলায় থাকে অমূল্য সম্পদের খনি। খুঁড়তে খুঁড়তে ঠিক পেয়ে যাবে একদিন, খুঁজতে হবে ধৈর্য ধরে। Wait and see. কিছু কিছু মিল তো পেয়েইছো পুরাণের কাহিনীর সাথে। আগেই বলেছি, পুরাণের বহু কাহিনী যা গল্প বলে হেসে উড়িয়ে দিয়েছ একদিন, আজ তা সত্যে পরিণত হয়েছে। তোমরাও যাচাই করে নাও, খুঁজতে খুঁজতে যাও, সন্ধান পেয়েই তো যেতে পারো। তবে শ্রী শ্রী ঠাকুরের দেওয়া কামধেনুর নাম কেনই বা এলো, এসেই বা কি হলো, এর দ্বারা কি হবে, এই সব প্রশ্ন না করাই ভালো। আমি এ বিষয়ে কোনো অগ্রিম মন্তব্য করতে রাজি নই। তিনি যে এসেছেন আমাদের কাছে কৃপা করে, জগতের কাছে এটাই যথেষ্ট। পুরাণের কাহিনী যদি সত্য পরিণত হয় তবে তো এটাই কথাই নেই, মঙ্গলের পথ, কল্যাণের পথ তার পথ। তিনি কল্যাণদায়িনী, দেশের অমঙ্গল দূর করে তিনি মঙ্গলের পথ সুগম করে দেন। তিনি চিন্তা করো, সেই চিন্তা করো তোমরা, তোমরা নিষ্ঠা ভরে।